আচ্ছা, আমি আর নিমিষা এখন একটা খেলা খেলবো। তো নিমিষা, তুমি আগে বলো, পাখি পাকা পেঁপে খায়। বলো, এটাকে তোমাকে
পাখি পাকা পেঁপে খায়।
কতবার সুন্দর করে বলতে পারছো জোরে জোরে বলো। যে যতবার ভালো করে বলতে পারবে তাকে গিফট দেওয়া হবে।
পাখি পাকা পেঁপে খায়। পাখি পাকা পেঁপে খায়। পাখি পাকা পেঁপে খায়।
জোরে জোরে, ফার্স্ট ফার্স্ট
পাখি পাকা পেঁপে খায়। পাখি পাকা পেঁপে খায়। পাখি পাপা হ্যাঁ।
ফার্স্ট ফার্স্ট আবার আর আরেকটা আরেকবার তোমাকে দেওয়া হলো,
পাখি পাকা পেঁপে খায়।
জোরে,
পাখি পাকা পেঁপে খায়। পাখি পাকা পেঁপে খায়।
ফার্স্ট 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 ফার্স্ট।
পাখি পাকা পেঁপে খায়। পাখি পাপা পেঁপে খায়।
আচ্ছা, এবার আমি। পাখি পাকা পেঁপে খাই, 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 পাখি পাকা পেঁপে খাই। ঠিকঠাক বলেছি কিন্তু, ঠিক।
হুম।
এবার বলো, বাবলা গাছে বাঘ বসেছে। First first
বাবলা গাছে বাঘ বসেছে।
ফার্স্ট ফার্স্ট,
বাবলা গাছে বাঘ বসেছে। বাবলা
জোরে জোরে, ফার্স্ট ফার্স্ট বলো,
বাবলা গাছে
এরকম নয়, বাবলা গাছে বাঘ বসেছে, জোরে জোরে, ফার্স্ট ফার্স্ট বলো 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 বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা খেলছে, হাতটা দিয়ে দিলি। না না না, বলো বলো, ফার্স্ট ফার্স্ট,
বাবলা গাছে বাঘ বসেছে।
এদিকে তাকিয়ে ফার্স্ট ফার্স্ট।
বাবলা গাছে বাঘ বসেছে। বাগলা।
আচ্ছা, আরেকবার তোমাকে সুযোগ দেওয়া হচ্ছে, চলো বলো।
তুমি আগে বলো তারপরে।
আচ্ছা, আমি প্রথমে।
হুম।
বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে। চলো বলো।
বাবলা গাছে বাঘ বসেছে। বাবলা গাছে বাঘ বসেছে। বাগলা হচ্ছে না।
বলছে কি বাগলা গাছে বাঘ বসেছে। চলো আরেকবার, ফার্স্ট।
না, আমি পারবো না।